রানাঘাট দক্ষিণ বিধানসভা আসনে গত বিধানসভা নির্বাচনে ডক্টর মুকুটমণি অধিকারী বিজেপির হয়ে জয়লাভ করেন। গত লোকসভা নির্বাচনের আগে তিনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করেন, দল বদল করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। সেজন্য বিধানসভার আসনটি শূন্য হয়। ওই আসনে উপনির্বাচনের রবিবাসরীয় প্রচার আজ জমে ওঠে। তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রাক্তন বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারীর আনুলিয়া সহ স্থানীয় এলাকায় পায়ে হেঁটে প্রচার সারেন।
সকাল সকাল ভোট দেবেন, সকাল সকাল ভোট দেবেন, জোড়া ফুলে দেবেন। হ্যাঁ, সকাল সকাল জোড়া ফুল, সকাল সকাল দশটার মধ্যে।
দেখুন, রাজ্য সরকারের যে প্রকল্পগুলো রয়েছে, লক্ষ্মীর ভান্ডার দু কোটি পনেরো লাখ মহিলারা পেয়ে থাকেন, কন্যাশ্রী আটানব্বই লক্ষ পঞ্চাশ হাজার, রূপশ্রী সতেরো লক্ষ পাঁচ হাজার। এই যে ব্যাপক সংখ্যায় মহিলারা তাদের যে মানে আত্মনির্ভরতা মমতা ব্যানার্জি বাড়াচ্ছেন, এবং সর্বোপরি আপনারা যদি দেখেন উনত্রিশটা সিট আমরা জিতেছি লোকসভায়, তার মধ্যে এগারোটা মহিলা, এটা ভারতবর্ষের রেকর্ড। সেই জায়গায় দাঁড়িয়ে মহিলাদের ক্ষমতায়ন এবং এছাড়া একাধিক প্রকল্প রয়েছে, কৃষক বন্ধু থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে কর্মশ্রী থেকে শুরু করে পথশ্রী থেকে শুরু করে এই সাতাত্তরটা জনমুখী প্রকল্প মানুষকে সকাল থেকে সন্ধে, জন্ম থেকে আমৃত্যু, জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে মানুষকে পরিষেবা দিচ্ছে।
বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস এদিন দক্ষিণ বিধানসভা এলাকার নোকারি হরিতলা পাড়া সহ বিভিন্ন স্থানে প্রচার চালান।
প্রার্থী মনোজ বিশ্বাস, মনোজ কুমার বিশ্বাস, উনি পেশায় শিক্ষক।
সারা ভারতবর্ষে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে উন্নয়নের কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞের কথা সামনে রেখেই পাশাপাশি এই বিধানসভার যে মানুষের জ্বলন্ত ইস্যু, এই বিধানসভা অবহেলিত, সেই সমস্ত ইস্যু নিয়ে আমরা মানুষের কাছে যাব। আমরা জয় সম্পর্কে একশো শতাংশ নিশ্চিত। গত বিধানসভা নির্বাচনেও সতেরো হাজারের মতো ভোটে আমরা জয়লাভ করেছিলাম। সদ্য যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনেও আমরা সাঁইত্রিশ হাজার ভোটে আমরা জয়লাভ করেছি। আমাদের যে অপোনেন্ট প্রার্থী সে পরাজিত, উপেক্ষিত। সুতরাং জয় শুধু সময়ের অপেক্ষা।
সিপিআইএম এর অরিন্দম বিশ্বাস সন্ধ্যায় পায়রাডাঙ্গা স্টেশন চত্বরে এক নির্বাচনী প্রচার মিছিলে অংশ নেন।
রাস্তার আন্দোলন আমাদের জোরদার হবে, আমরা আপনারা যদি আমাদের পক্ষে থাকেন।
তৃণমূলকে ঠেকাতে নাকি বিজেপি দরকার, কিন্তু এখন এটা প্রমাণিত বিজেপি দ্বারা তৃণমূলকে ঠেকানো যাবে না। তৃণমূলকে ঠেকাতে গেলে তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে একজোট করতে পারে একমাত্র সিপিআইএম এর নেতৃত্বে যে বামপন্থী গণতান্ত্রিক শক্তি, সেই গণতান্ত্রিক বামপন্থী শক্তিকে শক্তিশালী করে এবং সেই বামপন্থী গণতান্ত্রিক শক্তি শক্তিশালী হবে এবারের বিধানসভা নির্বাচনে, উপনির্বাচনে আমাদের রানাঘাট দক্ষিণ কেন্দ্র থেকে যদি বামপন্থী ফ্রন্টের প্রার্থী আমাদের নির্বাচিত হতে পারে।